কেউ যদি আমাকে উপকৃত হয় তাহলে কিন্তু আশেপাশে 10 জনও বলে এই প্রতিষ্ঠানটা আসার পরে আমার কিছু বেকারত্ব কমে গেছে। বেকারত্ব কমে যাওয়া মানেই তো তার উন্নতির মুখ দেখছে। প্রথম যখন আমি মিষ্টির জগৎ থেকে 17-18 সালে যখন এটা চিন্তা করলাম, মিষ্টির জগতে তো দইয়ের একটা প্রভাব, আর এটা হলো আগে আমাদের এখানে বিয়ের অনুষ্ঠান বা আকিসে টাকিসে যে অনুষ্ঠানগুলো ছিল, চাদ্য মাদ্য, এটা দই বলতে কিছু বুঝতো কম, পরিবারে কম, মানুষ খুব কষ্ট করে বগুড়া থেকে সংগ্রহ করে আনতেও খুব কষ্ট হইতো আর বুঝতেও কম। তখন এটা চিন্তা ভাবনা করলাম, বগুড়ার দিক মুখ কইরা দেখলাম দইটা যদি আমাদের মিষ্টির সাথে দেয় ইনশাল্লাহ আমি সফল হবো, মানুষেরও হয়রানি কমে যাবে। এই যে হয়রানি বা সফলতা এই দুটোই লক্ষ্য করে আর খামারি বাঁচবি অ্যাভেলেবল, খামারি বাঁচা মানে তো ইনশাল্লাহ আমি যাই যেটুকু ইনকাম করি করি আর না করি, কিন্তু 10 জন ফ্যামিলি বাঁচা মানে আমার কাছে অনেক বড়। আমার চিন্তা ভাবনা এইরকম, 10 জন সদস্য বাচ্চা আমার কারখানার, 10 জন খামারি বাচ্চা, দেশ গড়ানোর জন্য যেটুকুই আমার অর্থ কতটুকু হবে তা তো জানি না, যেটুকুই সহায়তা করার লাগে আমি সেটুকুই দেশের জন্য সহায়তা করি। এই উদ্যোক্তার পরিশ্রম, যে কোনো যাই যে পরিশ্রমই করুক, যে কোনো ক্যাপাসিটি করুক, ব্যবসায় করুক, উদ্যোক্তা হতে গেলে অনেক ত্যাগ স্বীকার করতে হবে। আর প্রতিটি মানুষকে আমি ত্যাগ স্বীকার করে করি, এটা আমার জন্য লাভজনক বা দেশের জন্য লাভজনক। 2004 সাল থেকে গাইবান্ধা দুধ দিতাম বাইসাইকেলে করে, সেখান থেকে এই প্রতিষ্ঠাতা করছি, প্রতিষ্ঠাতা হয়েছি। তাতে অর্থনীতি তো অনেক বিরাট ব্যাপার, আধুনিকের ছোঁয়া পাবার গেলে অনেক অর্থের প্রয়োজন, বহু অর্থের প্রয়োজন। 8 সাল থেকে যখন উদ্যোক্তা নেই তখন আমরা সদস্য ছিল মাত্র স্বামী স্ত্রী 2 জন, 10-11 সালে যা 5 জন, 17 সালে আসে 26-27 জন সদস্য হয়। যখন আমি বিএসটিআই করি তখন অবশ্য আমি অনেক কষ্ট করে বিএসটিআই করছি। আমি যখন এই দইয়ের কারখানা শুরু করি, শুরুতে কিন্তু আসলে 2 মাসে আমার অনেক জরিমানা, বিভিন্নভাবে বিভিন্ন প্রতারণার মুখে পড়া লাগছে, তার কারণেই অথচ আমাকে বিএসটিআই করা লাগছে। বিএসটিআইয়ের অফিসার দেলোয়ার স্যার ছিলেন তখন। আমি মোহাম্মদ আব্দুস সালাম, ইব্রাহিম মিষ্টান্ন ভান্ডারের সত্ত্ব অধিকারী। এটা আমার বাবার নামে করা, এটা আমাদের ব্রিটিশ আমল থেকে চলে আসতেছে। ব্রিটিশের হাত ধরে অবশ্য আমাদের ইব্রাহিম মিষ্টান্ন ভান্ডার আগে এতটা নাম এ ছিল না। 2008 সাল থেকে ফজরের হাত থেকে আমি পাইছি এই দায়িত্ব, সেখান থেকে ব্যানারে পরিণত হয়েছেন। আর এটা এক নামে চেনে অল বাংলাদেশি বলা যায়। 8 সাল থেকে যখন উদ্যোক্তা নেই তখন আমরা সদস্য ছিল মাত্র স্বামী স্ত্রী 2 জন, 10-11 সালে যা 5 জন, 17 সালে আসে 26-27 জন সদস্য হয়। 17 সালে আসে। 19 সালে এটা যখন ইন্টারন্যাশনাল পদ্ধতি এটা মাথাতে আসলো, ব্যবসাটা কীভাবে প্রসারিত বাড়ান যায়, মানুষের কাছে পৌঁছান যায়, ভালো একটা রেজাল্ট নেওয়া যায়, এই জন্য আমি 19 সালে দইয়ের সেকশনটা নতুন করে চালু করি, বাপের পুরোনো ব্যবসাটা মিষ্টির সাথে দইয়েরটা চালু করি।
সেখান থেকে খামারির কাছে পৌঁছান দই মানিত দুধের একটা আলাদা মশ অল গ্রামের গ্রামবাসীর কাছ থেকে, বিভিন্ন খামারির কাছ থেকে উদ্যোক্তা বুঝে বুঝে কাকু হয়তো গরু সাইড থেকে কিনে দাও, অতটাই দিছে, আমি দেনি পরামর্শ দিয়ে গরু তা সাবলিত করার জন্য। এই খামারিরা মোটামুটি তারপরে প্রাণী সম্পাদক থেকে আমাকে এটা পুরস্কৃত করা হলো, একটা ক্রিম সিলোডার মেশিন দেওয়া হলো 2020-21 সালে। এভাবে আর কি এখন আল্লাহ দিলে বিএসটি করছি 2019 সালে, ভ্যাট করো 2019 সাল থেকে ইনশাল্লাহ দেওয়ার সুযোগ শুরু করছি। ছোট প্রতিষ্ঠান গ্রামের থেকে জন্ম হওয়ার পরে সরকারের আশ্রয় নেওয়া, এটা একটা আমার যেন নিজেকে গর্ব মনে হয়। গ্রাম থেকে কয়জনের কতজন প্রতিষ্ঠান শহর থেকে কেউ আশ্রয় নেয় না। যখন আমি বিএসটি করি তখন অবশ্য আমি অনেক কষ্ট করে বিএসটি করছি। আমি যখন এই দইয়ের কারখানা শুরু করি, শুরুতে কিন্তু আসলে 2 মাসে আমার অনেক জরিমানা, বিভিন্নভাবে বিভিন্ন প্রতারণার মুখে পড়া লাগছে, তার কারণেই অথচ আমাকে বিএসটি করা লাগছে। বিএসটিআই অফিসার দেলোয়ার স্যার ছিলেন তখন, উনি আমাকে বোঝাতেন গ্রাম থেকে তুমি বিএসটি করতে যাচ্ছ, বড় বড় প্রতিষ্ঠান রংপুর কেউ বিএসটি করে না, তোমার শাসন আমি অবাক হয়ে যাই। দেলোয়ার স্যারও বললো, আরও তারা উচ্চ কর্মকর্তা ছিল তারাও একই কথাই বললো। তা ওনারা আমাকে এক পর্যায়ে লাইসেন্স দিবেই না, বললো লাগবে না, তোমার এইটুক প্রতিষ্ঠানে এত বড় একটা লাইসেন্স করবেন। তারপরে আসার পর আমি তাকে বললাম, বলে ভাই আমি আসলে এমনও আসিনি, আমি নির্যাতনের কারণেই যাচ্ছি, এই লাইসেন্সটা সবাই দেখতেছে। আমি শুরু করছি 2-2.5 মাস বা 3 মাসে নি। বলছে তাহলে তোমার একটা কাজ করো, তুমি শুধু ফিটা জমা দাও, 2-2.5 ঘন্টা গল্প করার পরে। অথচ ওনার কাছে আমি অনেক কৃতজ্ঞ, ওনারা সৎ অফিসার ছিলেন, আমার শুধু ফিটাই নিছে। রাজশাহী যে আমার প্রোডাক্ট পরীক্ষা করার জন্য নিয়ে গেছিলো, ওনারা বলছেন আসলে এরকম পূর্ণ, মানে ওনার মুখের ভাষা এখন ওপরে ওনার অন্তরে কি জানে, এরকম পূর্ণ খুবই কম হয়, বলে জাত কোনো কেমিক্যাল পাওয়া যায়নি। এখনও তো 1200-1300 লিটার দুধ, এখন সিজন খারাপ, আবহাওয়া খারাপ, এখানে 1200-1300 লিটার দুধ ইনশাল্লাহ আপনাদের দেওয়া যায়, পার ডে লাগে। আমার একটা খামারও আছে, শুধু যে মানুষের দুধ দিয়ে আমি চলি তা না, আমার নিজেরও খামার আছে, খামার থেকে কিছু দুধ পাই। আর কালেকশন আছে বিভিন্ন জাতে, আমাদের ভ্যান যায় কালেকশন করে নেছে, আমাদের লোকজন যা কালেকশন করে নেছে, খামারিরা আমারও দুধ এখানে দিয়ে যায়, যেটা আশেপাশে খামারিগুলো এই ইউনিয়নের বা 7 নম্বর ইউনিয়ন, 5 নম্বর মহাদেবপুর ইউনিয়নে তো দেয়ই বটেই, 7 নম্বর থেকেও আসে, 3 নম্বর থেকেও আসে, 6 নম্বর বেতকাপা থেকেও কিছু লোক আসে, খামারি আসে দুধ দিতে। আমাদের 3টে এখন গাড়ি, মার্কেটিং 3টা গাড়ি আছে, 3টা অটো গাড়ি আছে, 3টা গাড়ি এদিক প্রায় বালুয়া গোবিন্দগঞ্জের গোট থেকে শুরু করে গাইবান্ধা, সুন্দরগঞ্জ যায়, গাইবান্ধা সদর পর্যন্ত যায় একটা গাড়ি, আর সুন্দরগঞ্জ আমাদের আলাদা সেলম্যান আছে, এদিক পীরগঞ্জের মুখ পর্যন্ত যায়, এটা আমাদের নিয়ন্ত্রণের মধ্যেও। চতরা যায়, চতরা থেকে শুরু করে ঘোড়াঘাটের মুখ পর্যন্ত যায়। আর কি বেশ গাইবান্ধা জেলার কয়েকটা থানা নিয়ে আমাদের ব্যবসাটা চলতেছে এখন। আমাদের প্রতিষ্ঠানে দুটো শোরুম আছে, এই প্রতিষ্ঠানে ইব্রাহিম মিষ্টান্ন ভান্ডারে দুটো শোরুম আছে, মুখোমুখি দুটো শোরুম। সেই শোরুম থেকে দেশের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে, গল্প করে, কলে ভাই 1 কেজি মিষ্টি কেনার জন্য এত দূর থেকে যাচ্ছি, 1 কেজি রসমঞ্জরি কেনার জন্য এত দূর থেকে যাচ্ছি। যখন বলে তখন মনটা আসলে কি করছে তা জানি না, কি মানুষকে দিতে পারছি, কতটুকু পণ্য দিতে পারছি, কতটুকু উপকৃত হবে এই দেশের, খুব নিজে নিজে খুব গর্ব মনে হয়। এটা ভালো পণ্য দেওয়া যায় ইনশাল্লাহ, আমি মনে করি মানুষ সন্তুষ্ট হয়। সবচেয়ে বড় পাওয়া আমার এটা, আমি কেমিক্যাল থেকে অনেক দূরে, আমার জীবনে যা চলবে মানুষের জীবন যান সেইটাই চলে, সেই বলে আমাদের প্রোডাক্টগুলো তৈরি করা। ওইভাবে আমাদের দক্ষ কারিগর, আমাদের কারিগর নিজে গড়ে তোলাও আছে, কিছু বাইরে থেকেও নেওয়া থাকে। আমার দইয়ের কারিগর অবশ্য বগুড়া থেকে নেওয়া থাকে সবসময়, আর মিষ্টির কারিগর আমাদের নিজের ব্যক্তিগত। মিষ্টির সাইডটা আমরা কখনো বাইরে দেই না। শ্রমিক বলে মানে আমি শ্রমিক বলি না, ওরা আমার ফ্যামিলির সদস্য, ওরা আমার ফ্যামিলির খুব দামি সদস্য। ওদের পরিশ্রমের টাকাই আমি অবশ্য দেশের কাজেও লাগাই বা নিজের কাজেও লাগাই, ওরাও কিছু পায়। মোটে এখনও 26-27 জন আছে। আসলে প্রতিটি মানুষেরই একটা চাহিদা থাকে, একটা মনের খোরাক থাকে, সে মনের খোরাক পূরণ করার জন্য তার জীবনের শেষ সময়টুকু পর্যন্ত দেয় সবারই। আমার চিন্তাভাবনা শুধু দেশ তো দেশের মধ্যে থাকি, মাঝে মাঝে যখন বাইরের দেশগুলোর থেকে আমাদের বিভিন্ন প্রবাসী আসে, তারা যখন আমাদের পণ্যটা নিয়ে যায় সেটা অনেক ভালো লাগে। আর নিজের তো চিন্তাভাবনা মাথার মধ্যে আছি, বাংলাদেশের যান প্রতিটা কানিত আপনাদের দোয়াই, বাংলাদেশের মানুষের দোয়াই, বাংলাদেশের প্রশাসন বা সাংবাদিকের দোয়াই বা তাদেরও চেষ্টা থাকতে হবে, আমি যেন বাংলাদেশের প্রতি কোনায় কানি পৌঁছে দিতে পারি। আমার এই পণ্যর নাম গুণশক্তি যেন মানুষের মনের মধ্যে মুগ্ধ হয়ে তারা যেন খরিদ করতে পারে। দুধের ক্যাপাসিটি যেমন চিলিং সেন্টার তো নিজের ব্যক্তিগতভাবে দেওয়াই লাগবে, মনে হয় সেটা 26-এর প্রথমের দিকেই হবে। তৃতীয় অটোমেটিক মিষ্টির কারবারগুলো 26-এর শেষের দিক যা হবে, দইয়ের কাজটাও 26-এর শেষের দিক যা মনে হয় ইনশাল্লাহ অটোমেটিকভাবেই আমরা মানুষের হাতের ছোঁয়াটা খুবই পরিপ্রেক্ষভাবে কম লাগাবো, মানে শ্রমিকের যে পরিশ্রমটা হয়, শারীরিক যে পরিশ্রমটা হয়, এটা কমে আধুনিকের ছোঁয়া, জাপান বা চীনের একটা আধুনিক যেমন দুধের মেকার, বিভিন্ন আধুনিক ইয়াগুলো মেনটেনগুলো, মিষ্টি বানানোর যে মেশিনগুলো, এগুলো আমরা দরদাম প্রায় চলতেছে বিভিন্নভাবে, এগুলো মনে হয় খরিদ করবো ইনশাল্লাহ। আর দ্বিতীয় ঘিয়ের ব্যাপার তো আমরা ঘিতে ঘিয়ে আর মানুষের হাত লাগে না, মানুষের ছোঁয়া লাগে না। এটা আমাদের বাংলাদেশ সরকারই আমাকে এটা দিছেন, আমার ক্রিম চেপাটার মেশিন দিচ্ছেন, গাই দোয়ানোর একটা মেশিন দিচ্ছেন বাংলাদেশ সরকার। বাংলাদেশ সরকারকে অনেক কৃতজ্ঞ আমার পাশে দাঁড়ানোর জন্য। তারপরেও আশা আকাঙ্ক্ষার 26-এর মধ্যে আমি সম্পূর্ণ আধুনিক করব। 26-এর শেষ শেষ হতে হতে, মানে 26 ছো ভাব হতে হতে শেষের দিকেই আমার পুরো কারখানা আধুনিকের নিয়ন্ত্রণে চলে যাবে। বাইরে থেকে যারা আমাদের উচ্চ পর্যায়ে কর্মকর্তারা যারা আসেন, সরকারি কর্মকর্তারা যারা আসেন, তারা আমাকে অনেক হেল্প করেন কথা দিয়ে। আমিও চাই প্রতিটি মানুষ তার নিজের পায়ে দাঁড়াক। একটা প্রতিষ্ঠান হলে 10টা শ্রমিক হলে আমাদের দেশের মানুষ আর প্রবাসে যাওয়া লাগবে না।